This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি নিউজ টপ নাইন। আর নিউজ টপ নাইনের শুরুতেই দুটো গুরুত্বপূর্ণ খবর রয়েছে যেগুলো পিসিআরকে বলবো একটু বিগ ওয়ালে প্লে করার জন্য, তারপরে আপনাদেরকে জানাবো যে ঠিক কী কী খবর রয়েছে। একদম প্রথমেই যে খবর আপনাদেরকে জানিয়ে রাখি, বসিরহাটের ঘটনা। বসিরহাটে ইটভাটার চিমনি ভেঙে দুর্ঘটনা, বসিরহাটে চিমনি ভেঙে দুর্ঘটনা, ইটভাটার চিমনি ভেঙে মৃত তিন বলে আমরা খবর পাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি গুরুতর জখম পনেরো জন শ্রমিক। এই খবরে আসবো, এই খবরের ডিটেলস আপডেট আপনাদেরকে দেবো। এর পাশাপাশি আরও একটা খবর রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখবো, আরও একটা Breaking New. বুধবার দুপুরে হঠাৎ আতঙ্ক সংসদে, সংসদে আতঙ্ক। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, অধিবেশনে স্মোক ক্র্যাকার হাতে চড়াও দুজন, অত্যন্ত আতঙ্কের বিষয়। অধিবেশন চলাকালীন স্মোক ক্র্যাকার হাতে দুজন, চারজনকে ইতিমধ্যে হেফাজতে নিয়েছে পুলিশ। এই খবরেরও ডিটেলস আপডেট দেবো আপনাদেরকে। তবে একদম শুরুতেই যে খবর আপনাদেরকে বললাম, বসিরহাটে ইটভাটার চিমনি ভেঙে দুর্ঘটনা, ইটভাটার চিমনি ভেঙে মৃত তিনজন, গুরুতর জখম পনেরো জন শ্রমিক। সৌমাভ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সৌমাভ, ঠিক কি ঘটনা ঘটেছিল, হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা কিভাবে ঘটে গেল, মানে রক্ষণাবেক্ষণের অভাব কি?
একেবারে তন্নিষ্ঠা, তুমি যেটা বললে সেটা একেবারে রক্ষণাবেক্ষণ অভাব, সেটা তো অস্বীকার করা যায় না। অর্থাৎ Basirhat থানার শাকচোড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ধলতিথা যে গ্রাম আছে সেখানে কিন্তু একটি ভাটা রয়েছে, হীরা ভাটা। সেই হীরা ভাটাতে সন্ধ্যা ছটা নাগাদ যখন ভাটাটি চালু করার জন্য যখন আগুন ধরানো হয় সেই সময় কিন্তু একেবারে হুড়মুড়িয়ে চিমনিটি ভেঙে পড়ে এবং এই সেই চিমনি ভেঙে পড়ার ফলে কিন্তু সেখানকার যারা শ্রমিক ছিলেন, পাশাপাশি মালিক পক্ষের বেশ কয়েকজন ছিল, তারা কিন্তু আহত হয়েছেন। এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত তিনজন মারা গিয়েছেন। অর্থাৎ দুজন উত্তরপ্রদেশের বাসিন্দা, তাদের নাম হচ্ছে রাকেশ কুমার এবং বুধরাম বুধরাম এবং বসিরহাটের আরেকজন বাসিন্দা অর্থাৎ ইটিন্ডা পাইতা গ্রাম পঞ্চায়েতের হাফিজুল মন্ডল, পঁয়ত্রিশ বছর বয়স, তিনিও কিন্তু মারা গিয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু এখানে ঘটনাস্থলে পুলিশ এবং দমকলের বিশাল বাহিনী রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু ধ্বংসস্তূপের মধ্যে এক বেশ কিছু মৃতদেহ পাওয়া যেতে পারে এমনটাই আশঙ্কা করছে পুলিশ।
হুম
পাশাপাশি পনেরো জন মতো কিন্তু ওখানে আহত হয়েছে, তাদেরকে কিন্তু বেশ কয়েকজনকে Basirhat জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং পাশাপাশি চারজনের
তাদের এখন কি পরিস্থিতি সৌমাভ, যে পনেরো জনকে ভর্তি করা হয়েছে,
আরেকবার যদি প্রশ্নটা করো,
যে পনেরো জনকে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে তাদের কি পরিস্থিতি এখন?
এর মধ্যে কিন্তু এখনো পর্যন্ত চারজনকে কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে এবং এবং বাকি বাকি যারা এগারো জন আছে তাদেরকে কিন্তু Basirhat জেলা হাসপাতালে চিকিৎসা চলছে।
হুম হুম
এবং পুলিশ যেটা আশঙ্কা করছে এখনো পর্যন্ত কিন্তু যেভাবে চিমনি ভেঙে পড়েছে তার ফলে কিন্তু এখনো পর্যন্ত ধ্বংসস্তূপের মধ্যে কিন্তু আরো মৃতদেহ পাওয়া যেতে পারে এমনটাই ধারণা করছেন পুলিশ আধিকারিক আধিকারিকরা। ইতিমধ্যে কিন্তু সেখানে Basirhat পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে এবং অতিরিক্ত পুলিশ সুপার সৌতম বন্দ্যোপাধ্যায় কিন্তু এসে ঘটনা তদারকি করছেন এবং সেখানে কিন্তু দমকল বাহিনী থেকে শুরু করে একাধিক ইন্ডিয়ার এসডিআরএফ এর যে টিম রয়েছে তারাও কিন্তু এখানে এসেছে এবং একদম কিন্তু জোর কদমে কিন্তু এখানে উদ্ধার কাজ চলছে।
হুম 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 আচ্ছা বেশ, নজর নজর রাখো সৌমাভ, ধন্যবাদ।
वो आगुन लगाए थे ना साहब, वो दग गए चिमनी।
हाँ। हाँ, उसके बाद?
हाँ, वही धारे वही धारे खड़ा रहे, वही जहाँ चिम्बुआ है सीढ़ी पासे।
हाँ, उसके बाद
हमें लोग खा ले रहे साहब।
आपने क्या देखा?
आए
आप लोगों ने क्या देखा?
वो जब दगा बाबू तब जानी से हम लोग।
আর এবার সংসদ চত্বর, সেদিকেও নজর রাখতেই হবে, কারণ বুধবার দুপুরে হঠাৎ আতঙ্ক সংসদে। অধিবেশনে স্মোক ক্র্যাকার হাতে চড়াও দুজন, চারজনকে পুলিশ হেফাজতে নিয়েছে। তাদের মধ্যে সাগর শর্মার বাড়ি উত্তরপ্রদেশের লখনৌয়ে, মনোরঞ্জন ডির বাড়ি কর্ণাটকে, আমল শিন্ডের বাড়ি মহারাষ্ট্রের লাতুরে আর নীলমের বাড়ি হরিয়ানায়। জানা গেছে কৃষক আন্দোলনে নীলম যুক্ত ছিল। সংসদে আজকের ঘটনায় যুক্ত থাকায় যে পাঁচজনের নাম পাওয়া গেছে তারা ভারতের বিভিন্ন জায়গার বাসিন্দা। আটক হওয়ার পর পাঁচজনের মুখে কোনো নির্দিষ্ট স্লোগান নয়, উঠল একাধিক স্লোগান। ভারত মাতা কি জয়, জয় ভীম, তানাশাহি নহি চলেগি, উঠল মণিপুর নিয়েও স্লোগান। সংসদ কক্ষে অনুপ্রবেশকারীদের বিবিধ স্লোগানে পরিষ্কার নয় যে কোন মতাদর্শে বিশ্বাসী তারা।
এই যে নতুন পার্লামেন্ট ভবন, অর্থাৎ যা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই নতুন পার্লামেন্টের ভেতরে যে ঢোকার জন্য একাধিক দিকে একাধিক গেট রয়েছে। এই গেটগুলির ক্ষেত্রে সুনির্দিষ্ট করা আছে কোন গেট দিয়ে ভিজিটাররা ভেতরে ঢুকবেন এবং সেই ভিজিটাররা যেখানে পৌঁছবেন, পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাদের পকেটে যদি পেন থাকে, তাদের পকেটে যদি খুচরো পয়সা থাকে, যদি কোনো রকম ইলেকট্রনিক গেজেটস থাকে, আরও একবার তা চেক করা হয়। এবং এই পার্লামেন্টের ভেতরে, অর্থাৎ যে জায়গা থেকে তারা একেবারে মূল ভবনের ভেতরে ঢুকবে, অর্থাৎ তা লোকসভা হোক বা রাজ্যসভা, সেখানে প্রবেশের ক্ষেত্রেও আরও এক দফা চেক করা হয়। এবং তারপরে যখন তারা হাউসের মধ্যে ঢুকছেন, অর্থাৎ যেখানে তারা বসবেন, সেখানে আরও এক দফা, অর্থাৎ দফায় দফায় চেক এবং ফিজিক্যাল ফ্রিস্কিং, তাদেরকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হয়। তারপরেও যে প্রশ্ন প্রাসঙ্গিক তা হচ্ছে যিনি বা যারা পৌঁছে গিয়েছিলেন ভেতরে, কিভাবে তাদের কাছে স্মোক, সেই যে স্মোকের জন্য যে যন্ত্র, সেই যন্ত্র তারা নিয়ে যেতে পারলেন। আপাতভাবে যে বিষয়গুলি আমাদের কাছে স্পষ্ট হচ্ছে, যে খবর আমরা পাচ্ছি, যে যেটা থেকে তারা স্প্রে করেছেন সেটা কোনোভাবেই জুতোর মধ্যে লুকিয়ে রাখা সম্ভব নয়। ফলত এতগুলো ধাপে যখন ফিজিক্যাল ফ্রিস্কিং হচ্ছে সেটা কেন ধরা পড়লো না, এই প্রশ্ন সবথেকে প্রাসঙ্গিক। এবং যেদিকে এই মুহূর্তে আমাদের নজর থাকছে কোন এমপির রেকমেন্ডেশনে তারা ভেতরে পৌঁছেছিলেন সেটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং আগামী দিনে প্রিভিলেজ কমিটি তাকে ডাকতে পারে, কারণ একজন সাংসদেরও এক্ষেত্রে পূর্ণ দায়িত্ব রয়েছে পার্লামেন্টের অভ্যন্তরে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য। আজকের দিনে, অর্থাৎ যেদিন পার্লামেন্ট হামলার দিন, সেই দিনই এই ঘটনার পুনরাবৃত্তি এবং আরও একবার নতুন করে নতুন পার্লামেন্ট ভবনের অভ্যন্তরে নিরাপত্তা ব্যবস্থাকে বড়সড় প্রশ্নের মুখে আজকের ঘটনা দাঁড় করিয়ে দিল। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, টিভি নাইন বাংলা।
আমাদের সাংসদ, লোকসভা সাংসদ মহুয়া মৈত্রকে সিকিউরিটি ইস্যুতে তিনি লগ ইন পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করেছেন, এই ইস্যুতে এক্সপেল করেছেন বিজেপি এবং ট্রেজারি বেঞ্চ এবং মোদি গভর্নমেন্ট এবং এথিক্স কমিটি অ্যান্ড এটসেট্রা। তো আমাদের পরিষ্কার প্রশ্ন, আজকে তার থেকে অনেক বেশি সাংঘাতিক মারাত্মক ঘটনা ঘটেছে। লোকসভা চলাকালীন অতগুলি সাংসদ উপস্থিত থাকাকালীন উপর থেকে দুজন ঝাঁপ দিয়েছে। এই প্রতাপ সিংহ মাইসোরের এমপি, তাকে কেন এক্সপেল করছে? সে যে দুজন ট্রেসপাসারকে ঢুকিয়ে দিল, যারা কিনা উপর থেকে ঝাঁপ মারতে পারে, কি তাদের উদ্দেশ্য এখনো জানা যায়নি। তদন্ত চলছে, পুলিশ ধরেছে, সেগুলো পরের কথা।
এদিকে লোকসভায় হামলার বর্ষপূর্তির দিনেই নতুন সংসদে তুমুল আতঙ্ক। সংসদে দর্শক আসন থেকে লাফ এবং তারপর সাংসদদের লক্ষ্য করে ক্যান থেকে ধোঁয়া স্প্রে দুজনের। যে ঘটনায় সংসদে ফিরে আসে দু হাজার একের সেই আতঙ্ক। বড়সড় প্রশ্নের মুখে সংসদের নিরাপত্তা। সংসদে ছিলেন দুজন, বাইরেও দুজন, চার আগন্তুককে ধরা হয়েছে। সংসদে অনুপ্রবেশের ঘটনায় তদন্তের নির্দেশ, তদন্তের নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। তদন্তের নেতৃত্বে সিআরপিএফ এর ডিজি।
নতুন সংসদে নতুন আতঙ্ক। সংসদে হামলার দিনই নিরাপত্তায় বিরাট বড় গলদ। লোকসভায় তখন বক্তব্য রাখছেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। কিছু বোঝার আগেই দর্শক আসন থেকে স্প্রেয়ার can নিয়ে লাফ দেন দুজন। হামলাকারীদের হাতে থাকা ক্যান থেকে গল গল করে বেরোতে থাকে হলুদ ধোঁয়া। সেই সময় লোকসভায় ছিলেন রাহুল গান্ধী থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, অধীর চৌধুরীর মতো হেভিওয়েটরা। মুহূর্তের মধ্যে হলুদ ধোঁয়ায় ঢেকে যায় লোকসভা। আতঙ্কে দৌড়োদৌড়ি শুরু করে দেন সাংসদরা। বাইশ বছর আগে এই তেরোই ডিসেম্বর জঙ্গি সংগঠন লস্কর এ তৈবার হামলায় নিহত হন রক্ষীসহ এগারো জন। বুধবারের ঘটনায় ফিরে আসে দু হাজার একের ভয়াবহ আতঙ্কের স্মৃতি।
दो हज़ार एक साल में उन शहीदों को आज हम याद किए, पुष्पार्पण किए और आज ही नया सदन में इस तरीके की हमला हुई। हमला मतलब जो भी हो, लेकिन ये तो मुझे लगता है कि चूक तो है कहीं ना कहीं।
নতুন সংসদ ভবন অনেক বেশি নিরাপদ বলে দাবি করা হয়। সেই নিরাপত্তায় বড়সড় ফাঁক দেখা দিল বুধবার।
Hundreds of people gather over there, and we the M Ps, when we enter, it becomes a very difficult situation.
Okay.
And these people stay from eleven A M to six P M.
Okay
Nobody can guess who is M P, who is not.
okay okay मैं सुदीप जी, एक मिनट सुदीप जी।
Sir, today's incident is very serious.
সংসদে হুলস্থুল কাণ্ড, আতঙ্কে হুড়োহুড়ি। সুরক্ষা বলয় উপেক্ষা করে অধিবেশন কক্ষে কিভাবে ঢুকে পড়ল মনোরঞ্জন ও সাগর শর্মা নামে দুজন। সংসদের বাইরে ছিল আরও দুজন, সবাইকে ধরা হয়েছে।
उस घटना की लोकसभा अपने स्तर पर संपूर्ण जांच कर रही है और इस संबंध में दिल्ली पुलिस को भी आवश्यक निर्देश दे दिए गए हैं। वो दोनों लोग पकड़ लिए गए हैं, उनकी सारी सामग्री को जब्त कर लिया गया है और जो दो लोग बाहर थे उनको भी गिरफ्तार कर लिया गया है।
কি করতে সংসদে গিয়েছিলেন চারজন? কি উদ্দেশ্য ছিল তাদের? তেরোই ডিসেম্বরই বা কেন বেছে নেওয়া হলো? অধীর চৌধুরী জানিয়েছেন, মাইসুরের সাংসদের পাস নিয়ে ঢোকা হয়। সাংসদের পাস কিভাবে তাদের কাছে এলো? কয়েকজন সাংসদের দাবি, জুতোর তলায় স্প্রেয়ার ঢুকিয়ে রেখেছিলেন দুজন। তাহলে কি এভাবে নজর এড়িয়ে গেল? এমনই অজস্র প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। TV nine Bangla.
এদিকে ব্যস্ত সময় বর্ধমান স্টেশনে বড় সড় দুর্ঘটনা, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল জলের ট্যাঙ্ক। দুর্ঘটনায় মৃত তিন, জখম তিরিশের বেশি। কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই দুর্ঘটনা ফিরিয়ে আনলো তিন বছর আগে স্টেশনের পোর্টিকো সহ একাংশ ভেঙে পড়ার স্মৃতি। মৃতদের পাঁচ লক্ষ ও আহতদের পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণের ঘোষণা রেলের।
ঘড়ির কাঁটায় তখন বারোটা আট। বুধবার কাজের দিন। ঠিক ঠিক করছে বর্ধমান স্টেশন। ট্রেন ধরার অপেক্ষায় অগণিত যাত্রী। আচমকাই বিকট আওয়াজ, আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। হুড়মুড়িয়ে ভেঙে পড়ে স্টেশনের দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে বিশাল জলের ট্যাঙ্ক। তারই আঘাতে ভেঙে পড়েছে স্টেশনের একাংশের শেড। ট্যাঙ্কের নিচে দাঁড়িয়েছিলেন কয়েকজন যাত্রী। ট্যাঙ্ক লাগোয়া নিচের শেডে কয়েকজন যাত্রী বসেছিলেন। ট্যাঙ্ক ভেঙে পড়ায় বেশ কয়েকজন চাপা পড়ে যান। দাঁড়িয়ে থাকা যাত্রীরা ছিটকে গিয়ে রেল লাইনে পড়েন। ট্যাঙ্ক ভেঙে পড়ায় মৃত্যু ও বেশ কয়েকজন জখম হন।
এই তো ওইখানে বসেছিলাম।
আচ্ছা, দিয়ে
আর ওই ঝাটকা দিল, আমি এইখানে ফেলিয়ে গেলাম।
জল পড়লো?
হ্যাঁ।
উপর থেকে ভেঙে পড়লো?
হ্যাঁ, এই তো দেখেছো না, এই লাইনে চলে গেলাম।
পুরন থেকে ওটাকে ভেঙে পড়েছে, ওটাকে ভেঙে নিচে পড়ার পরেই দেখি সবে আমরা দশ মিনিট পরে এখান থেকে সরেছি, স্বর্ণ দশ মিনিটের মধ্যে দেখি এটা পড়ে গেছে।
পনেরো হাজার আটশো গ্যালন জল ধরে আঠেরোশো নব্বই সালের তৈরি এই ট্যাঙ্কে। প্রত্যক্ষদর্শীরা জানান, আর্তনাদ শুনেই তারা বুঝতে পারেন বেশ কয়েকজন চাপা পড়েছেন ধ্বংসস্তূপের নিচে। তাদের উদ্ধারের জন্য শুরু হয় ছোটাছুটি। ততক্ষণে হকার, আরপিএফ ও জিআরপিও ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগায়। ঘটনাস্থলে আসে পুলিশ, দমকল।
হসপিটাল থেকে খবর পেলাম এখন অবধি তিনজন ডেড হয়েছে, তিনজনের মৃত্যু হয়েছে, প্লাস সাতাইশ জন ইনজার আছে এখন অবধি।
এক, দুই, তিন ও চার নম্বর প্ল্যাটফর্ম দীর্ঘক্ষণ বন্ধ থাকে। ট্যাঙ্কের রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তোলেন সাধারণ যাত্রী থেকে এ রাজ্যের শাসক দলের বিধায়ক।
রক্ষণাবেক্ষণ তো হয়ই না, রক্ষণাবেক্ষণ কি করে হবে? আমাদের কেন্দ্রীয় সরকার গোটা ভারতবর্ষে মন্দির তৈরি করবে, কে সব রেল দেখবে, কে কেন্দ্রীয় সংস্থার কি দেখবে?
হলো এটা দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ হয়, শুধু উপর থেকে রং করেছে, আর কিচ্ছু করেনি। রেলের গাফিলতি।
যদিও রেল সেই অভিযোগ মানতে নারাজ।
রক্ষণাবেক্ষণের অভাব নেই। এই ওয়াটার ট্যাঙ্কটা রেগুলার সার্ভিস দিত, কোনো কারণে কোনো কিছুই অ্যাক্সিডেন্ট হতে পারে, যে দুর্ঘটনা কেউ চায় না।
প্রশ্ন উঠছে, এই দুর্ঘটনার দায় কার? তিন উচ্চ পর্যায়ের আধিকারিককে নিয়ে তদন্ত কমিটি গড়েছে রেল। বর্ধমান স্টেশনে দুর্ঘটনা এই প্রথম নয়। দু হাজার কুড়ি সালের চৌঠা জানুয়ারি শতাব্দী প্রাচীন বর্ধমান স্টেশনের পোর্টিকো সহ একাংশ আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। স্টেশনের মূল প্রবেশদ্বার লাগোয়া দোতলা ভবনের একাংশ মাটিতে মিশে যায়। তারপর এই স্টেশনেরই ফুট ওভারব্রিজ ভেঙে পড়ে, আর এবার ভেঙে পড়ল জলের ট্যাঙ্ক।
এই ঘটনায় রেল দপ্তরের চূড়ান্ত গাফিলতির অভিযোগ উঠেছে। রক্ষণাবেক্ষণের অভাবেই যে বারবার ঐতিহ্যবাহী বর্ধমান স্টেশনে রেল দুর্ঘটনা ঘটছে, সেই অভিযোগ ক্রমশই জোরালো হচ্ছে। পূর্ব বর্ধমান থেকে ক্যামেরা গোপালের সাথে মনতোষ, TV nine Bangla.